আপনার দুঃখে কষ্টে দিন পার হচ্ছে, কোনোভাবেই আপনি প্রশান্তি পাচ্ছেন না, তারপরে শুধু অভাব অনটন লেগেই রয়েছে, একটা বিপদ যেতে না যেতেই অন্য একটি বিপদ আপনার সামনে চলে আসে। তো এমতো অবস্থায় আপনার মধ্যে যদি পাঁচটি নিশানা প্রকাশ পায়, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যের চাকাকে ঘুরিয়ে দিবেন এবং আপনার ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে। সেই দুশ্চিন্তা, হতাশা, পেরেশানি সব কিছু মহান রব্বুল আলামিন দূর করে দিবেন যদি পাঁচটি নিশানা প্রকাশ পায়। এর মধ্যে এক নম্বরটি হলো, আপনার মন যদি চায় বেশিরভাগ সময় মসজিদে লেগে থাকতে, অর্থাৎ মসজিদ থেকে বের হতে মন চায় না, তখনই আপনি মনে করবেন আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, আপনার কপাল খুলে যাবে। মসজিদে আজান দেওয়ার সাথে সাথে আপনার ঘুম ভেঙে যায়। আপনি রাত যতটাই ঘুমান, 2টায়, 3টায়, 4টায়, যত গভীর রাতে আপনি ঘুমান না কেন, যখনই মুয়াজ্জিন সাহেব ফজরের আজান দেয় তখনই যদি আপনার ঘুম ভেঙে যায়, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবেন, আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, আপনার কপাল খুলে যাবে। এই জন্য যখনই মসজিদে আজান দেয় তখন আপনি মসজিদে চলে যাবেন। তারপরে 2 নম্বর যে নিশানাটি বা আলামতটি প্রকাশ করে বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দেবেন, সেটি হলো আপনি যদি ইসলাম বুঝেন, ইসলাম অনুযায়ী আমল করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোহাব্বত করেন, তার ওয়ারিসদেরকে মোহাব্বত করতে পারেন, অর্থাৎ ওলামায়ে কেরাম যারা কোরআন বুঝে শুনে এবং আমল করে তাদেরকে যদি আপনি মোহাব্বত করতে পারেন, ভালোবাসতে পারেন, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আপনার জীবন পরিচালনা করতে মন চায়, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলতে বলেছেন, যেভাবে করতে বলেছেন, যেভাবে উঠতে বলেছেন, সব কিছু যদি এভাবে করতে মন চায়, তখনই আপনি মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দেবেন, সব ধরনের দুশ্চিন্তা, হতাশা, পেরেশানি সব দূর হয়ে যাবে, রিজিকের আর কোনো ধরনের টেনশন থাকবে না, অঢেল সম্পদের মালিক মহান রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দেবেন। এই জন্য কোরআন ধরুন, কোরআন পড়ুন, কোরআন অনুযায়ী আমল করুন, সুন্নাত অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করুন, অবশ্যই অবশ্যই সুখের দিন চলে আসবে। তারপরে 3 নম্বর যে নিশানাটি প্রকাশ পেয়ে বুঝবেন মহান রব্বুল আলামিন আপনার কপাল খুলে দেবেন, সেটি হলো মুসিবতে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, যত বড়ই বিপদ আপনার উপর আসুক, রোগে শোকে, তারপরে আপনি একেবারে ক্লান্ত হয়ে পড়েছেন, তারপরে আপনার অভাব কোনোভাবেই দূর হচ্ছে না, সব ধরনের পেরেশানি আপনার উপর চেপে বসেছে, তো সেই অবস্থায় আপনি ধৈর্য ধারণ করবেন, আপনি নামাজ আদায় করবেন এবং ধৈর্যের মাধ্যমে সেই বিপদ মোকাবেলা করবেন। অবশ্যই অবশ্যই আপনার কপাল খুলে যাবে। আপনি যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করবেন। মহান রব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এই জন্য কঠিন বিপদে মুসিবতে আপনি কোনো সময় হাইহুতাশ করবেন না, অবশ্যই ধৈর্য ধারণ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন, আপনাকে মহান রব্বুল আলামিন সাহায্য করবেন। 4 নাম্বার যে নিশানাটি প্রকাশ পেলে বুঝবেন আপনার কপাল খুলে যাবে, সেটি হলো আপনার আশপাশে যারা রয়েছে তারা যদি আপনাকে ভালোবাসে, তারপর আপনার আত্মীয় স্বজন যদি আপনাকে ভালোবাসে, তারপরে আপনি যেখানেই যান আপনাকে ভালোবাসে, তারপরে আপনার পরিবার যারা রয়েছে সকলকে ভালোবাসে, তখনই আপনি বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন, সব বিপদ আপদ দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে, সকল ভালো সময় আসতেছে, ভাগ্যের চাকা ঘুরে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, সুখের দিন চলে আসবে, আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন। তারপর 5 নম্বর যে নিশানাটি প্রকাশ পেলে বুঝবেন মহান রব্বুল আলামিন আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবেন, ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে। সেটি হলো আপনার কাছ দ্বারা যদি কোনো গুনাহ প্রকাশ পায় তো সাথে সাথে যদি আপনি তওবা করতে পারেন, তওবা করার আগ্রহ যদি আপনার মনের মধ্যে সৃষ্টি হয় এবং গুনাহ হওয়ার সাথে সাথে আপনি নির্জন একটি জায়গায় গিয়ে মহান রব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে কান্না জড়িত কণ্ঠে মহান রব্বুল আলামিনের কাছে যদি আপনি বলেন, ইয়া রব্বুল আলামিন, দুনিয়ার আর কেউ যদি না দেখে থাকে আপনি তো দেখেছেন, আপনার চোখ তো আমি ফাঁকি দিতে পারিনি, তো আপনি আমার এই গুনাহ ক্ষমা করে দিন, আমি অনুতপ্ত হয়েছি, লজ্জিত হয়েছি, আর কোনোদিন এই মারাত্মক গুনাহ করব না। আপনি যত বড়ই গুনাহ করেন না কেন, জেনার গুনাহ হোক, শিরকের গুনাহ হোক, আপনি যদি এভাবে খাঁটি তওবা করতে পারেন যে আল্লাহ যে গুনাহ করেছি মাফ করে দেন, পরবর্তীতে আর কোনো গুনাহ করব না, আমাকে আপনি মাফ করে দেন, যে আপনি তওবা করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ খাতা মাফ করে দিবেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের আরো নিকটতম হতে পারবেন, নিকটতম বান্দা হতে পারবেন। এই জন্য যখনই গুনাহ হয়ে যাবে, যখনই গুনাহ প্রকাশ পাবে, মহান রব্বুল আলামিনের কাছে আপনি তওবা ইস্তিগফার করবেন এবং মাফ চাইবেন এবং এই দোয়াটি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, এই পাঁচটি নিশানা যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে মনে করবেন আপনার দুঃখের দিন শেষ হয়ে যাচ্ছে, দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে, বিপদ শেষ হয়ে যাবে, ভাগ্যের চাকা ঘুরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদশালী করবেন, অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন, গাড়ির মালিক বানাবেন, বাড়ির মালিক বানাবেন। এই জন্য কোনো বিপদে আপদে বালা মুসিবতে পেরেশানগ্রস্ত হবেন না, দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন এবং ধৈর্য ধারণ করবেন, অবশ্যই আপনাকে মহান রব্বুল আলামিন পুরস্কৃত করবেন।